আসসালামু আলাইকুম। বসেছে আমাদের আউটলেটের টপ সেলিং একটি প্রোডাক্টের আপডেটেড হচ্ছে মানজিয়া সেট। আজকের এই ভিডিওতে মানজিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে, অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টে দেখিয়ে দিব এই মানজিয়া সেটের সবচেয়ে গর্জিয়াস পার্ট, চারটা লেয়ারের এটা শর্ট আভায়া দেখতে পাচ্ছেন। এটা ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার থাকবে, ব্যাক প্যানেলে দুইটা লেয়ার থাকবে। ফ্রন্ট সাইডের একটি লেয়ার কাট করা থাকবে, ইনার হিসেবে যে লেয়ারটা থাকবে একটু লং থাকবে। এখানে ব্যাক প্যানেলও সেমভাবে হচ্ছে আপনার দুইটা লেয়ারের সাইজের একটি ডিস্টেন্স পাবেন। শুধুমাত্র এই শোল্ডারটুকু সুইং করা, বাকি সম্পূর্ণটা সুইংলেস। এখানে চমৎকার বাটারফ্লাই থাকবে এবং লুফ থাকবে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এটার গর্জিয়াস ক্যাপ এবং এটার সাথে ইনার হিসেবে থাকবে দুবাই চেরি ফেব্রিক্সের অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এটা ওয়্যার করার পর চমৎকার রাফেল পরে থাকবে, যেটা অটোমেটিক রাফেল পরে থাকবে। বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এখানে ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন স্মুথ একটি জিপার দেওয়া থাকবে। এটা স্লিপটাও খুবই চমৎকার, এখানে রাফেল পেয়ে যাবেন, প্লাস হচ্ছে দুইটা গর্জিয়াস বাটন থাকবে, শার্টটা তার চমৎকার গ্লেজি একটা আউটলুক পেয়ে যাবেন। চারটা সাইজের প্রোডাক্ট আমরা অ্যাভেলেবেল রেখেছি, সাইজগুলো হচ্ছে 50, 52, 54 এবং 56। থ্রি পার্টের একটি নেকআপ সেট দেখিয়ে দিচ্ছি। নোজ নেকআপের পার্টটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নেকআপ সেট। ফ্রন্ট সাইডে হচ্ছে নোজ নেকআপটা থাকবে স্কোয়ার শেপের, এখানে লুপ থাকবে এটাকে ওয়্যার করার জন্য। দুইটা পাশে ব্যাক প্যানেলে দুইটা লেয়ার থাকবে, আর এই দুইটা লেয়ারের একটি লেয়ার সামনে এনে রাখে চোখ ঝেঁকে আপনারা খাস পর্দা করতে পারবেন। থ্রি পার্টের এই নেকআপ সেট, 300 ইঞ্চি ঘেরের দুবাই চেরি ফেব্রিক্সের এই গ্রাউন্ড এবং চার পার্টের এই ক্যাপ মিলিয়ে র ভার্সনের মানজিয়া বোরকাটা আপনারা পাবেন আমাদের কাছ থেকে মাত্র 2800 টাকায়। 2800 টাকায় প্রোডাক্টটা পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের আউটলেটে। আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেটে। ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্টটা পারচেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এ ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে টাইপের আরও বেশ একটা নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। সে